আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আজ আমরা আলোচনা করব যাকাত নির্দিষ্ট সময়ের আগে অগ্রিম পরিশোধ করা যাবে কিনা, কারণ বন্যায় ক্ষতিগ্রস্তদেরকে যাকাতের অর্থ অগ্রিম আমরা যাকাত হিসেবে প্রদান করতে পারবো কিনা এই বিষয়টি। কারণ বর্তমান সময়ে আমাদের বাংলাদেশে কোটি কোটি মানুষ তারা ভীষণ ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়ে পড়েছেন। পানির কারণে মানুষ ভেসে যাচ্ছে, হাঁস মুরগি, গবাদি পশু, পুকুরের মাছ সব কিছু মিলে বলা যেতে পারে বন্যা দুর্গত এলাকায় খাবার, বিশুদ্ধ পানির সংকট, বানবাসী মানুষের পেটে খাবার নেই, রোগে আক্রান্ত ইত্যাদি বিভিন্ন বিষয়, বিভিন্ন সংকট আমাদের সামনে উপস্থিত। হাসপাতালগুলোতেও মানুষ নেওয়া যাচ্ছে না। বিভিন্ন মিলিয়ে সব কিছু বন্যা দুর্গত এলাকায় মানবিক বিপর্যয়ের মুখোমুখি, হাহাকার, ক্ষুধার যন্ত্রণা, মানুষগুলো পাগলের মতন এদিক সেদিক বিভিন্ন নিরাপদ আশ্রয়ের জন্য হাহাকার করতেছে। বন্যা পরিস্থিতির এই অবস্থার প্রেক্ষাপটে এই দুর্ভিক্ষ কবলিত, দুস্থ, পীড়িত, বিপদগ্রস্ত, অভাবগ্রস্ত এ জাতীয় অসহায় মানুষদের বা এই দুঃখী মানুষদেরকে এখন আমরা যাকাতের অর্থ অগ্রিম দিতে পারবো কিনা এ বিষয়টি আমরা কোরআন সুন্নাহর আলোকে জানার চেষ্টা করব। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা তাওবার ৬০ নম্বর আয়াতে ৮ প্রকারের যেই যাকাতের হকদার হিসেবে উল্লেখ করেছেন, এর মধ্যে ইন্নামাস সাদাকাত লিল ফুকারা ওয়াল মাসাকিন ইত্যাদির ক্ষেত্রে বলা যেতে পারে যে হয়তোবা কিছুদিন পূর্বে যারা ধনী ছিল তারা আজকের বন্যা কবলিত এলাকায় তারাও এখন এই ফকির এবং মিসকিনের মতন অবস্থা হয়ে গেছে। নেশাব পরিমাণ সম্পদ যাদের আছে তারাও আজকের অসহায়ত্বের মধ্যে এসে উপস্থিত হয়ে গেছে। এই সমস্যার সম্মুখীনে তারাও এখন মুখাপেক্ষী। তো এই হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি বর্ণনা পাওয়া যায়, আবু ওবায়দ আল কাসিম বিন সাল্লাম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে আন্না নবিয়্যা তাআজ্জালা মিনাল আব্বাসি সাদাকাতান সানাতাইন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে 2 বছরের যাকাত অগ্রিম নিয়েছিলেন। এ রাউল গালিলের মধ্যে এই হাদিসটি রয়েছে।
প্রখ্যাত সাহাবী আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যাকাতের নির্দিষ্ট সময় আসার আগেই অগ্রিম যাকাত পরিশোধ করার ব্যাপারে জিজ্ঞেস করলে তিনি তাকে এই ব্যাপারে রুখসাত দিয়েছেন। ইমাম তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ সহ একাধিক সুনান গ্রন্থে হাদিসটি রয়েছে। অতএব ওলামাদের বক্তব্য হলো যে প্রয়োজনের ক্ষেত্রে অগ্রিম যাকাত আদায় করা জায়েজ, যখন কখন বিপদ, কঠিন বিপদ সামনে দেখা দিবে, কোনো দুর্যোগ অথবা এমন কোনো প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় ইত্যাদি, যেই ক্ষেত্রে সাধারণ দান, সাধারণ সাদকা ইত্যাদি যখন এনাফ না হবে তখন ধনী শ্রেণী যারা, তারা অগ্রিম জাকাতের অর্থকে তারা দিতে পারবে। এবং সেই ক্ষেত্রে বলা হয়েছে যে 2 বছর, ওই হাদিস অনুযায়ী বোঝা যায় যে 2 বৎসর, মানে 2 বৎসরের জাকাতের অর্থ কোনো ব্যক্তি এই সমস্ত কঠিন বিপদের সময় তিনি দিতে পারবেন। এ বিষয়ে ইলমি গবেষণা এবং ফতোয়া প্রদানের স্থায়ী কমিটি আল্লাহ জান্নাতুদ দায়মা লিল বুহুসিল ইলমিয়া থেকেও সেখানে ফতোয়া উল্লেখ করা হয়েছে 1 বা 2 বছর পূর্বে জাকাত আদায় করতে পারবে। এটা জাকাতের হকদার গরিব এবং অভাবীকে পৌঁছে দিতেও কোনো আপত্তি নেই। তাহলে এটি কখন, এই অগ্রিম জাকাত কখন গ্রহণ করা হবে? যখন কোনো জায়গাতে দুর্দশাগ্রস্ত বা দুর্ভয় বিভিন্ন রকমের পরিস্থিতির শিকার হয়েছে, সেটা ঘূর্ণিঝড় হতে পারে, সেটি পানি প্লাবন হতে পারে, অথবা এমন যেখানে সাহায্যের প্রয়োজন, যেখানে অর্থ প্রদানের প্রয়োজন, অর্থ প্রদানের সহযোগিতা করা প্রয়োজন, এবং সেখানে স্বাভাবিকভাবে অন্য কোনো অর্থ যখন যথেষ্ট না হবে তখন সেখানে জাকাত আদায় করা যেতে পারে। এবং সেটি কত, 2 বৎসরের জাকাতকেও ইচ্ছা করলে কোনো ব্যক্তি এই বর্তমান সময়ে এই বন্যার্তদের মাঝে বিতরণ করতে পারবেন। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝলাম যে জাকাতের জন্য সূরা তাওবার 60 নম্বর আয়াতে আল্লাহ তাআলা যে বিধানগুলো দিয়েছেন, অতএব সেই বিধানের মধ্যে ব্যাখ্যা এটাও একটা যে যারা জাকাত দিতে চান এই বন্যার্তদের সহযোগিতায় তারা জাকাত দিতে পারবেন। তাহলে সর্বশেষ কথা হলো দুর্ভিক্ষ অথবা অন্য কোনো সমস্যার কারণে জাকাত প্রদান করা যায়। এটি আরও একটি বিষয় যে জাকাত প্রদান অগ্রিমভাবে করা যায়, যে সম্পদ তার কাছে আছে, হতে পারে 1 বছরের আগে বা 2 বছর আগে তার সম্পদ ধ্বংস হয়ে যেতে পারে, আর পূর্বে যে সমস্ত যাকাত আদায় করা হয়েছে, পরবর্তী বছরে যদি যতটুকু যাকাত আদায় করবে তার চাইতে বেশি হয় তাহলে বেশি অংশের পুনরায় যাকাত দিতে হবে। তার মানে যেই পরিমাণ সম্পদ তার আছে ওই পরিমাণ হিসেব করে তিনি যাকাত বের করবেন। হ্যাঁ, যদি সম্পদ আরও বাড়ে তাহলে সামনের বছর বা পরের বছর আরও ওই যতটুকু বাড়বে অতটুকু দিতে হবে। তার মানে স্টিল যতটুকু সম্পদ তার কাছে আছে ওখান থেকে ইচ্ছা করলে এক বৎসরের অথবা দু বৎসরের যাকাত তিনি বের করে প্রদান করতে পারেন। এবং যাকাতের অর্থ গরিবদের কাছে পৌঁছে দেওয়ার প্রতিনিধিত্ব যারা করেন, দায়িত্বশীল যারা আছেন, তাদেরকে তাদের হাতে তুলে দেবে বা কোনো প্রতিষ্ঠানকে দায়িত্ব, যারা যাকাত বন্টনের খাতগুলো নিশ্চিত করার ব্যাপারে কোনো ত্রুটির আশঙ্কা করবে না। তো যাই হোক, বর্তমান পরিস্থিতিতে আমরা বলবো যে বিভিন্ন সংগঠন, ফাউন্ডেশন, স্বেচ্ছাসেবী টিম, ব্যক্তিগত প্রতিষ্ঠান, এক কথায় বন্যার্তদের সহযোগিতায় যারা এগিয়ে এসেছে তাদের সহযোগী এবং তাদের সেই কাজে আমরা যাকাতের অর্থ প্রদান করতে পারবো। এটি শরীয়তের সাথে সাংঘর্ষিক নয়। আল্লাহ তাআলা আমাদেরকে বর্তমান সময়ে এই বন্যার্ত ভাই বোনের জন্য এই বন্যা তহবিলে যাকাতের অর্থ দেওয়ার মাধ্যমে আমরা শরীয়তের এই বিধানকে সময়ের দাবি অনুযায়ী বলতে পারি যে আমরা এটি করতে পারবো। আল্লাহ আমাদেরকে তৌফিক এনায়েত করুক। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।